Hi, welcome to MaHi's new vlog. মাহির নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মানে এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়িতে। তো আমরা রেডি হয়ে গেছি। আমি এই শাড়িটা পরেছি আর মাহি পরেছে এই ড্রেসটা। ওর চুলটা আমি বেঁধে দিয়েছি, খুব সুন্দর হয়েছে। পিছনেও ক্লিপ আছে, একদম ম্যাচিং ম্যাচিং ক্লিপ। তো আমরা যাব এখান থেকে বাসে করে কালীঘাটে। তো সবাই বাকিরা সব রেডি হচ্ছে, রেডি হলেই আমরা একসাথে বেরিয়ে পড়বো। ও, আমি চুলে একটা ফুলও লাগিয়েছি, খোপা করে ফুল লাগিয়েছি। তাহলে চলুন এরপরে বিয়েটা কিভাবে হচ্ছে আপনাদেরকে দেখাই।
মাহি কিন্তু গাড়িতে উঠে ওর বন্ধুর সাথে বসে গেছে, ওদেরও খুবই আনন্দ ঘুরতে যাচ্ছে বলে। আমরা এখন পৌঁছেছি কালীঘাটে, কালীঘাটেই বিয়ে হবে। এখানে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, তবে এখানে ঘর রয়েছে, সমস্ত রকম ব্যবস্থা রয়েছে বিয়ে করানোর। এবং এখানে দেখুন অনেক লোকের বসার ব্যবস্থাও আছে।
মঙ্গলা কালী, ভদ্রকালী, কপালিনী, দুর্গা শিবা, ক্ষমাধাত্রী, সহস্রদা নারায়ণী নমস্তুতে।
মা, মা, টিকলিটা ঠিক, টিকলিটা ঠিক করো তো।
এষ পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণা কালিকা দেব্যই নম। প্রণাম করে বলুন, নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এবার মাকে মনে মনে যা বলার বলে বলুন যে আমরা নতুন জীবনে প্রবেশ করতে চলেছি, আমাদের যেমন জীবন যেন সুখের হয়, শান্তিতে হয়। আমার ফুল দুটো ওনাকে দিয়ে দিন, এর মধ্যে দিয়ে দেবে, মাথা দিয়ে দিন। সূর্য সম যমকাল সন্ধে ভূতনক্ষপা পবন দিক্পতি ভূমিনাকাশং খচরমরং ব্রাহ্মং শাসনমস্তায় কল্পধমীয় সন্নিধিং নম অয়মন্যু সুভয় ভবতু নমস্তুতে। সূর্য এবার ফেলবেন না, হাত জোড়া করুন। নম জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাধূতিং ধন্তারিং সর্বপাপগ্ন পানতস্মি দিবাকরং এহি শ্রী শ্রী সূর্যায় নম। সূর্য দেবতাকে
ভালো করেছে, ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
জড়িবুটি করে সব কমপ্লিট করে দিচ্ছে।
হাতটা নিন, খাওয়াবে, মোটা চাল না খাবে, সরু চাল খাওয়াবে।
তোমার
তাহলে বাসমতি চাল হবে না।
জোরে বলো, জোরে জোরে বলো, জোরে বলো।
জোরে বলে শুনতে পাচ্ছি না কেউ।
বললাম বাসমতি চাল খাওয়াতে হবে না।
যাই খাওয়াও জোরে বলো, এমনি মোটা আছো, বাসমতি খেয়ে আরো মোটা হয়ে যাবে।
ওই তো বললো মোটা ভাত খাবো, মোটা ভাত।
আর বলুন যে দাঁড়ান দাঁড়ান, দুজনে মুখ তুলে তাকান, ওইভাবে মাথাটা ধরে থাকুন, চুপ করে মুখ তুলে তাকান, দুজনে তাকান, দুজনের দিকে একদম শুভ দৃষ্টি আছে উলুদিন।
এখান থেকে চেয়ারগুলো গোল করে দিলে সবাই বসতে পারবে।
তাকান, ভালো করে তাকান, ভিডিও করছেন, তাকান।
দাঁড়িয়ে আছে।
হয়েছে?
হয়েছে।
এবার হ্যাঁ, প্রথমে ছেলে পড়াবে, দাঁড়ান, ভেতর দিয়ে, ভেতর দিয়ে, ভেতর দিয়ে।
বিয়েতে ফটো ফটোর জন্য পজ দিয়েছে তো নাকি? ওরে ওরে এতটা পারবো না, তাহলে এক নম্বর গেটে। আরে দাঁড়ান,
কি ছোট ওই তো হয়ে গেছে, না না হয়েছে।
লাগবে লাগে নিক না নিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ধরে নে, ওকে ধরে নে, হ্যাঁ বাস বাস।
মাথা পেতেই আছে।
নাও, আবার নাও, এবার তুমি ফার্স্ট পড়াবে, টোপাটা খুলে নাও, টোপাটা খুলে নাও।
হ্যাঁ বলো দা, লাগছে বড় গাড়িতে গুরুদা লাগছে।
দাঁড়াও দাঁড়াও, এবার এবার তুমি ওর মধ্যে হাত ঢোকাও। এই দাঁড়াও দাঁড়াও, ও তাড়াতাড়ি
যাচ্ছি যাচ্ছি,
এই এইটা খুলে ঢুকবে।
করছে। এবার তুমি পড়াও। ও কি হড়বড় হবে, এক্ষুনি বাড়ি যাবে। তাড়াতাড়ি করো, খোলো খোলো। এইবার কিন্তু একটা কাজ আছে তোমাদের দুজনেরই, দাঁড়াও, ঢোকাও এটা।
হ্যাঁ ঠিক আছে।
এবার দুজনে একসঙ্গে পড়াবে, দাঁড়াও, ওদের দিকে তাকাও, যারা এই ছবি তুলছে সবার দিকে তাকাও।
এদিকে এদিকে ক্যামেরার দিকে
ব্যাক সাইড হয়ে গেছে। এইদিকে এইদিকে এইদিকে।
ব্যাক সাইড হয়ে গেছে।
কি হয়েছে? হ্যাঁ
পড়ো।
আচ্ছা, এবার দুজনে একসঙ্গে কিন্তু মালাটা পরবেন, দুজনে একসঙ্গে মালা পরবেন, কেউ আগে পড়াবে না, তাহলে কিন্তু জিত এরকম থাকলো
এই দুজনেই তাকাও।
যে আগে পড়াবে সে ডমিনেট করবে।
না। পড়াও।
একসাথে
ধরে থাকো, মালাটা ধরো, তুমি ধরো, এবার ধরো, মালা ধরো, মালা
ও মালা
এবার দাঁড়ান, এইদিকে একটু দাদা, একটু সরে আমার দিকে।
না, ওদের দিকে তাকাও, ওদের দিকে তাকাও। এবার ছবিটা যেতে যেতে হবে। হ্যাঁ, ঠাকুরটা ঠিক আছে।
ঠাকুরমশাই একবার সরে যান।
ছেলে ছেলে বাড়ি কি কলকাতা?
আরেকবার এদিকে তাকাবেন, দুজন দুজনের দিকে তাকিয়ে থাকবেন। যখন বলবো তখন এইদিকে তাকাবেন, যখন বলবো তখন আমার দিকে তাকাবেন।
এখন এখন কলকাতা।
এখন
এটাই দিয়েছে।
মা কালী করে সন্তান ধরুন এটা, এই যে গাঁট ছড়াটা বেঁধে দিচ্ছেন, এটা একটা বছর এই চুন্নির সঙ্গে এই মানে ওড়নাটা যেটা আছে এটা প্রতি বছর রাখবেন, টোপর দুটো রাখার চেষ্টা করবেন, মালা দুটো রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? এক বছর ভেবে মালাটা বাঁচিয়ে দেবেন।
ঘাটটা এদিকে, ঘাট আপনার ঘাটটা এদিকে, এদিকে ঘোরান,
এম করে এম করে তারপর তারপরে টিপ মারতে হবে।
সেমটা করে আরে
একটু ধরে থাকবে।
মামি মামি আরেকটু নিচে নামাও, নিচে নামাও, নিচে নিচে নিচে।
আচ্ছা, হয়ে যাবে। এবার নাও,
দাও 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 দাও
না
দেবে।
রেডি?
তুমি মুখটা ওরকম করছো কেন? ঠিকঠাক করো।
মুখটা একটু, মুখটা একটু ঢাকবে, মুখটা ঢাকবে।
মুকুটটা এবার ঠিক করে দাও।
ওই দিকটা
মুকুটটা অলরেডি ভেঙে গেছে, ওটা
ও উঠিয়ে দাও আর একটু উঠিয়ে দাও।
এটা সামনের দিকে একটু ইয়ে করে দাও তো যদি থাকে।
এই যে দাদা,
হ্যাঁ ওরকম করে ছেড়ে দাও।
ধরে থাকবে জাস্ট, ঠিক আছে?
ধরে থাক, ধরে থাক।
সামনে হেলিয়ে দাও।
স্মাইল।
চারবার
উপরে দেবেন, সাইডে দেবেন, লাস্টে নেবেন। হ্যাঁ, ঘুরুন ঘুরুন, যান ঘুরে যান, এক পাক ঘুরুন। একটা হাত অন্তত কোমরে দিন, একটা হাত কোমরে দিন। হ্যাঁ, কাটুন কাটুন। ঘুমটা ছেড়ান,
দাঁড়ান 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 দাঁড়ান, আস্তে আস্তে, অত তাড়াহুড়ো কিচ্ছু নেই।
আস্তে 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 দিন, আমার দিন, খই দিন। হ্যাঁ দিন, যান আগে যান,
ভালো গান লাগাও না, গান হলে ভালো
যান। দাঁড়া, আগুন দিয়ে দিন।
হ্যাঁ, স্টেশন এসে গেছে।
এরা সিঁদুর পরিয়েছে সাতবার, সাতবার সাতবার ঘুরবে।
দাঁড়ান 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 দাঁড়ান, ছবিটা তো তুলতে দাঁড়ান, এখন এখন না, দাঁড়ান, এখন না, এখন না,
কি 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 বলছেন, কি বলছেন?
অল্প পাটকাঠি হয়ে গেছে।
পাটকাঠি যা আছে এটা ঠিক আছে, এটা এটা পিছন
পিছন থেকে ধরুন। দাদা দাদা, হাতটা হাতটা।
না না, হোমের কাছে আগুনটা নিয়ে গেলে আমার রিক্স আছে, আমি কাজ করলে আমার ঠিক হয়ে যাবে। আজ অব্দি যেটা হয়নি কোনোদিন, আপনার জন্য হয়ে যাবে। আপনি ছবি তুলবেন, একশোবার তুলুন, কিন্তু রিচুয়ালটা করতে নিন, তারপর আপনি তুলুন। যাতে সবার হলো লাস্ট বার দিন।
এবার কবে হলো?
হ্যাঁ, এবার সবার হলো এবারে।
সবার হলো।
হ্যাঁ, এবার সাতবার পুরো খই দিয়ে দেবেন, পুরো খইটা দিয়ে দেবেন, আর তুমি খইটা পুরো ডাইরেক্ট ওর মধ্যে দিয়ে দেবে আগুনের উপরে।
লাস্টবার যখন দেবে না, ক্যামেরার দিকে তাকিয়ে দেবে, দুজনে ক্যামেরার দিকে তাকিয়ে দেবে। যখন খইটা দেবে ক্যামেরার মধ্যে, ক্যামেরার দিকে তাকিয়ে দেবে।
হ্যাঁ, এবার দিন, পুরো খইটা দিয়ে দিন। ক্যামেরাটা তাকান, নিজেরা তাকান।
মোবাইলটা সরাও, মোবাইলটা সরাও, মোবাইলটা সরাও,
পাটুলি এসে গেছে শ্বশুর বাড়ি।
মোবাইলটা সরাও, সরাও, তাকিয়ে আমার দিকে তাকিয়ে।
আমরা কোমরটা ধরুন ওনার হাতটা। এবার এদিকে ঘুরে আসুন, ঘুরে আসুন, ধরে ঠাকুরকে ব্রহ্মদেবতাকে বলুন, আজ থেকে আমি নতুন জীবনে প্রবেশ করলাম, আমার জীবন যেন সুখের হয়, আমার এই বিয়েতে অনুষ্ঠানে যারা যারা এসেছিলো প্রত্যেকের লাইফ যেন সুখের হয়, আমার আয় উন্নতি হোক, আমার যারা এসেছে তাদের যেন আয় উন্নতি হোক, সংসার যেন শান্তি থাকে বলে পয়সাটা আজ থেকে দিয়ে দিন ওর মধ্যে। দিয়ে নমস্কার করুন। হ্যাঁ, ব্রহ্মাকে দেবো।
নমস্কার হয়ে সব ঠিক আছে।
হ্যাঁ, ব্রহ্মাকে
এদিকে দেখো।
কি বলছে?
এবার তোমরা তুলো, চলো।
সবাই টাকা ওদিকে।
না সত্যি বললাম না, সত্যি তোকে বলে দিয়েছি।
বিয়ের যা সমস্ত আচার অনুষ্ঠান নিয়ম ছিল সেগুলো সবই শেষ হয়ে গেছে। এবার আমরা বাড়ি ফিরে যাচ্ছি।
আমরা এখন যাচ্ছি কোথায়? এখন দুপুরে লাঞ্চ করতে যাব, পাঁচটা বাজে।
সবাই তাড়াতাড়ি করে আমরা খেতে বসে গেছি।
তো আলু ভাজা দিলে হবে না, খাও আলু ভাজা দিয়ে দিয়ে ভাতটা খাও না। বিয়ে সব হয়ে গেছে, শেষ হয়ে আমরা এখন খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। আবার রেডি হয়ে রিসেপশনে যাব, সেই ভিডিওটা আপনাদেরকে নেক্সট ব্লগে শেয়ার করব। মাহির ব্লগ নেক্সট ভিডিওটা আসছে, ততদিন আপনারা ইন্টারেস্টে থাকুন কিভাবে রিসেপশন পার্টিটা আমরা এনজয় করলাম, কিভাবে সাজগোজ করলাম। মাহির ব্লগ আবার আসবে একটা নতুন ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye and take care.
Take care. তুই টেক কেয়ার বললি না?